উপস্থিত আছইন অত্র মসজিদর সম্মানিত ইমাম সাহেব, আমার সভাপতি চাচা, সম্মানিত দাতা সদস্য সহ সবাইরে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম জানাইরাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুতবায় হুজুরে আলোচনা করছইন কেয়ামত সম্বন্ধে। আসলে ইতিমধ্যেই আমরার দেশো ছোটখাটো দুই একটা কেয়ামতর আলামত ঘটে, আমরা কিন্তু তা উপলব্ধি করতাম পারতাম না। ইতিমধ্যেই আপনারা বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমে আপনারা জানতা পারছেন, চট্টগ্রামর পাহাড়ি অঞ্চল বান্দরবন, এখানেও ওমর ফারুক ত্রিপুরী একজন নতুন মুসলমান, তাইন 2014 সাল ইসলামর দাওয়াতরে কবুল করছইন, আলহামদুলিল্লাহ। সেই পাহাড়ি এলাকায় কোনো মসজিদ আছিল না। আপনারা যেলাখান এই পাহাড়র মাঝে মসজিদ তৈরি করছইন, তাইনও তাইনর নিজ উদ্যোগে নিজর ভিটাত টিন শেডর একটা মসজিদ নির্মাণ করছিলা। তাইন 30টা পরিবাররে ইসলামর আহ্বান জানাইছিলা। আহ্বান জানাইয়া 150 জন মানুষরে তাইন মুসলমান করিলিছিলা। হুনতাম পারছি তানরে এশার নামাজর পরে ব্রাশ ফায়ার করিয়া মারিলিছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু আমরা কয় জায়গাত থাকিয়া প্রতিবাদ করছি? আমরা কোনো প্রতিবাদ করছি না। যাই হোক, আল্লায় তানরে বেহেশত নসিব করতা।
আমরা এদিকে আর যাইরাম না। আমরা যেন ইমান যেন দুর্বল অই গেছে, আমরা আল্লাহর কাছে ইবাদত করিয়া সাহায্য প্রার্থনা করি, যেন আল্লায় আমরারে ইমানি জজবা দিয়া আমরা শেষ নিঃশ্বাস ত্যাগ করতাম পারি। আলহামদুলিল্লাহ, আমরার মসজিদও সুন্দর অই গেছে। আমরার সবার সম্মিলিত সহযোগিতায় আমরা এই মসজিদটা নির্মাণ করতাম পারছি। আর কমপ্লিট করিলে আমি আমার মানব সেবার যে সকল বন্ধু বান্ধব যারা আছইন, তারারে আমি ভিডিওটা দেখাইতাম পারমু। আর গ্রিল মনে হয় খালি বাকি আছে। আমি শাহজাহান ভাইর লগে আমার আলাপ অইছে, ইনশাল্লাহ গ্রিল লাগি যাইবো ইনশাল্লাহ। মসজিদর মাইকর ব্যাপারে হুজুরে আমার লগে আলাপ করছইন ইনশাল্লাহ। আমার আমেরিকার এক ভাইয়ে, তাইন কইছইন মাইক এক সেট দিবা ইনশাল্লাহ। আর আপনারা সবে দোয়া করবা ইনশাল্লাহ। আর আপনারা তো জানরা দেশর একটা কঠিন পরিস্থিতি, আর আমরা সবে সরকারর আইন নির্দেশ যেগুলা আছে ওগুলো একটু মানিয়া চলতাম অইব, ওগুলার দিক দিয়ে আপনারা একটু বেশি বেশি নজর দিবা। আর আপনারা সবাই আমার সব বন্ধু বান্ধবর লাগি দোয়া করবা, ভালা থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।